এনায়েতুল্লাহর মতো পাগল ওইটাও কাফের থেকে অনেক সরে আসছে। ওই তাহেরি গিয়াসি ওই পাগলটারে দুইটা চটকনা দিয়া এখানে ঢুকায় দিলে দেখবেন যে আপনাদের লাইনে কথা বলবে।
আমলা মামলা করবেন, করতে থাকেন, অসুবিধা কি? একজন বলতেছে আমাকে যদি থাপ্পড় দিলি নাকি আমি ঠিক হয়ে যাবো। আর এবারে থাপ্পড় কেন, গলার থেকে যদি দেহটা থেকে কল্লা যদি আলাদা হয়ে যায়, এরপরে মোস্তফাকে ছাড়তে পারবো না। তোরা টাকা খাই ইমান বিক্রি করতে পারিস, কিন্তু আমরা পারি না। কথা বলে ঠিক কিনা? এটা সুন্নিদের চরিত্র। এই দেশে স্বাধীনতার পর এই দেশে আবারও প্রমাণ হয়েছে, এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। আজকে সুন্নি জামাত কি দুই না এক? এই আওয়াজে মানে দুই না এক? সারা বাংলাদেশের সুন্নিরা কি পৃথক নাকি এক? মহানগর টু মহানগর, জেলা টু জেলা, বিভাগ টু বিভাগ, ইউনিয়ন টু ইউনিয়ন, গ্রামে গঞ্জে আহলুস সুন্নাত ওয়াল জামাতের এমন প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, রাষ্ট্রের সিদ্ধান্ত তাদের কাছ থেকে নিব না, তারা সুন্নি জামাত থেকে সিদ্ধান্ত নিতে হবে। নবীর সম্মান বাড়াইছে কে? এই আওয়াজে মানে না, জোরে কোন কে? কতটুকু বাড়াইছে? এতটুকু এই পরিমাণ কি আমাদের কাছে আছে? যে সমস্ত মৌলবীরা নবীজিকে আমাদের মতো মানুষ বলে, এদের কি ঈমান আছে? আরে বড় করে ঈমান আছে? আরে নবী আমাদের মতো হলে হবে কিভাবে? নবীর ধুলা মুবারক তো আমাদের মতো না। কথা বলেন ঠিক কিনা বলেন? নবীর পায়খানা মুবারক তো আমাদের মতো না। নবীর স্যার মুবারক, খাম মুবারক, পসিনা মুবারক আমাদের মতো না। তোমার রক্ত পান করা হারাম। নবী রক্ত মুবারক পান করেছেন, যিনি পান করেছেন তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। আরে প্রস্রাব খাওয়া যাবে না। নবীর প্রস্রাব মুবারক পান করেছে উম্মে আইমান। রাসূল বলেন, যেই পেটে আমার প্রস্রাব মুবারক ঢুকেছে তার জন্য জাহান্নামের আগুন হারাম। আর তুমি বলতেছো নবী আমাদের মতো রক্ত মাংসে গড়া একজন সাধারণ মানুষ কবরে মরা অবস্থায় পড়ে আছে, খাবার খাইবে কোথায় থেকে? এইরকম কথা একজন উম্মতের মুখ দিয়ে আসে, তার মানে বুঝতে হবে তাদের দিল মরে গেছে। কথা বলেন ঠিক কিনা? এরা ডলার পায়া ইমান বিক্রি করে ফেলেছে, ওরা টাকা খাইয়া ইমান বিক্রি করে ফেলেছে, ওরা লাল চক্ষুর কাছে ভয় পেয়ে গেছে। সুন্নিরা, পটিয়ার সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা? তাই আমার নবী মেরাজে গিয়েছেন, এর চাইতে বড় সম্মান কি আছে? এর চাইতে বড় পজিশনের কথা কি আর আছে? যার চক্ষু মুবারক থেকে স্বয়ং আল্লাহও গোপন না, তিনি এই 12 রবিউল আউয়ালে দুনিয়াতে এসেছেন। অনেকে বলে নবী দুনিয়াতে আসার পরে 40 বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এই জবাবগুলো যখন আমি নাম ধরে ধরে দেই, তখন ওরা আমাকে বলে মুরব্বীর বিরুদ্ধে কথা বলি কেমনে? আরে যেই মুরব্বী নবী মানে না, আমি তাকে মুরব্বী মানি না।
কথা বলেন ঠিক কিনা? আমলা মামলা করবেন, করতে থাকেন, অসুবিধা কি? একজন বলতেছে আমাকে যেটা থাপ্পড় দিলি নাকি আমি ঠিক হয়ে যাবো। আর এবারে থাপ্পড় কেন, গলার থেকে যদি দেহটা থেকে কল্লা যদি আলাদা হয়ে যায়, এরপরে মোস্তফাকে ছাড়তে পারবো না। তোরা টাকা খাই ইমান বিক্রি করতে পারিস, কিন্তু আমরা পারি না। কথা বলে ঠিক কিনা? এটা সুন্নিদের চরিত্র। এই দেশে স্বাধীনতার পর এই দেশে আবারও প্রমাণ হয়েছে, এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। আজকে সুন্নি জামাত কি দুই না এক? এই আওয়াজে মানে দুই না এক? সারা বাংলাদেশের সুন্নিরা কি পৃথক নাকি এক? মহানগর টু মহানগর, জেলা টু জেলা, বিভাগ টু বিভাগ, ইউনিয়ন টু ইউনিয়ন, গ্রামে গঞ্জে আহলুস সুন্নাত ওয়াল জামাতের এমন প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, রাষ্ট্রের সিদ্ধান্ত তাদের কাছ থেকে নিব না, তারা সুন্নি জামাত থেকে সিদ্ধান্ত নিতে হবে। ভীত হওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই, সত্যের পথে থাকতে হবে। আমাদের সিনার মধ্যে মদিনাওয়ালার প্রেম আছে না নাই? শুধু চাপার জোরে বলি না, মাঠে আসো, প্রমাণ করে দিব কে সত্যিকার অর্থে নবীকে ভালোবাসে আর কে নবীকে ভালোবাসার নামে টাকার কাছে ইমান বিক্রি করে। এই দেশে আবার প্রমাণ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এখন দেখেন কাউকে মাঠে পাবেন না, যার যার বান্ডেল নেওয়াতে ব্যস্ত আছে। আমাকে অনেকে বলেছে এবার একটু হিসাব মিলে কথা কোন সমস্যা আছে। আমার একটা সমস্যা আছে, সমস্যা সমস্যা আছে। মৌলবীর এখন সুদের ওয়াজ করে না, ডরা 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 ডরা। সুদ খাওয়া যে হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? তো আল্লাহর কথা বলতে মোল্লা বই পাইছি কেন? নিঃসন্দেহে ডাল মে কুছ কালা হ্যায়। এটাই হলো তাদের চরিত্র। এই মুনাফিক সারা জীবন ছিল, কথা বলেন ঠিক কিনা বলেন? এই মুনাফিকদের সঙ্গে সুন্নিদের কোনো সম্পর্ক নেই, কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা যদি ঐক্যবদ্ধ থাকি একটা মানুষের কোনো ক্ষতি হবে না, কথা বলেন ঠিক না বেঠিক? এক থাকবেন, কেউ ক্ষতি করতে পারবে না। রাজি আছেন কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা এক থাকবেন, মাঠে ডাকলে যেন পাওয়া যায়। আজ সুন্নিরা দ্বিধা বিভক্তি নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্ম হচ্ছে সকল পীর মাশায়েখদের একটা জোট হবে, সকল দরবার সেখানে ঐক্যবদ্ধ থাকবে। ইনশাল্লাহ বলেন না কেন? ইনশাল্লাহ বলেন না কেন?